সপ্তম স্থান অর্থাৎ মীন রাশিতে মঙ্গল এবং রাহু অবস্থান করে ছন্ন ছাড়া যোগ বা অঙ্গারক যোগ তৈরি করেছে। ফলে পুরো মে মাস এই যোগ থাকবে। এর প্রভাব আপনার বিবাহ এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে পড়বে। যেসব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকারা চাকরি করেন তাদের ক্ষেত্রে বলবো মে মাস আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো যাবে। আপনার পার্টনারের আর্থিক দিক থেকে উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে, তবে পার্টনারের বাইক কিংবা কোনো টু হুইলার থেকে পড়ে গিয়ে চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। নমস্কার, আমি astro achariya debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেবদর্শন পর্বে আজ আমি কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট একটা আলোচনা করতে চলেছি। লাইফ চেঞ্জিং হতে চলেছে আপনাদের। মে মাসে বিভিন্ন গ্রহের যে রাশি পরিবর্তন তা আপনাদের জীবনে কি কি প্রভাব নিয়ে আসতে চলেছে তা নিয়ে এখানে আমি বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করব। সেই সাথে এই পর্বেও থাকবে আপনাদের জন্য একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য আমার তরফ থেকে একটা সারপ্রাইজ থাকবে, যা এই পর্বের শেষে আমি আপনাদের জানাবো। এর পাশাপাশি আপনারা জানতে পারবেন মে মাসে আপনাদের শুভ রং কী হবে এবং কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে আপনাদের বাধা বিপত্তি সমস্ত কিছু দূর হয়ে যায় এবং আপনাদের সফলতাকে আরও আপনাদের জীবনে কাজে লাগাতে পারেন। তাই ভিডিওটা খুব মন দিয়ে দেখবেন। সাথে সাথে যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বারো বছর বাদে পয়লা মে দু হাজার চব্বিশ বৃহস্পতি বৃষ রাশি অর্থাৎ আপনাদের নবম স্থান বা ভাগ্যস্থানে ট্রানজিট করছে। চোদ্দোই ফেব্রুয়ারি রবি সেখানে প্রবেশ করবে এবং যেটা অত্যন্ত শুভ যোগ। মীন রাশিতে রাহু মঙ্গল একসাথে বসে ছন্নছাড়া যোগ বা অঙ্গারক যোগ তৈরি করেছে এবং পুরো মে মাস এখানেই অবস্থান করবে। বর্তমানে মেষ রাশিতে বসে থাকলেও উনিশ তারিখ শুক্র নিজের ঘর অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করবে। এই যে গ্রহদের রাশি পরিবর্তন এবং সেই সাথে যে বিভিন্ন যোগ তৈরি করেছে আপনাদের জীবনে একটা বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আপনাদের স্বাস্থ্য, অর্থ, পরিবার, ভাগ্য, সন্তান, বিদ্যা, শিক্ষা, কেরিয়ার, চাকরি, ব্যবসা, প্রেম, বিবাহিত জীবন সব কিছুর ওপর একটা বড় প্রভাব পড়তে চলেছে। কেতু কন্যা রাশিতে অর্থাৎ আপনার প্রথমভাবে অবস্থান করবে। পয়লা মে বৃহস্পতি যেদিন বৃষ রাশিতে প্রবেশ করবে সেদিন চন্দ্র মকর রাশিতে অবস্থান করবে। ফলে কন্যা রাশি থেকে মকর রাশি যদি গোনা যায় তাহলে পাঁচ নম্বরে আসে এবং সেদিক থেকে দেখতে গেলে বৃহস্পতির এই গোচর আপনাদের ক্ষেত্রে রৌপ্য মূর্তি স্বরূপ, অর্থাৎ যা আপনাদের জীবনে গোল্ডেন পিরিয়ডকে সূচনা করতে চলেছে। কারণ বৃহস্পতি আপনার ভাগ্যস্থান বা নবম স্থানে অবস্থান করবে। যখন কোনো গ্রহ গোচর করে, সেই গ্রহের গোচরের দিনে চন্দ্র যেখানে অবস্থান করে সেই হিসেবে সেই গ্রহদের ট্রানজিটকে চারটে মূর্তি হিসাবে ভাগ করা হয়: স্বর্ণমূর্তি, রৌপ্যমূর্তি, তাম্রমূর্তি এবং লৌহ মূর্তি। অর্থাৎ মকর রাশি কন্যা রাশি থেকে যদি হিসেব করা হয় তাহলে পাঁচ নম্বর স্থানে রয়েছে এবং পাঁচ নম্বর স্থান অর্থাৎ রৌপ্য মূর্তিকে নির্দেশ করে। যেহেতু বৃহস্পতি আপনার ভাগ্যস্থান বা নবম স্থানে অবস্থান করবে, আর আপনার সপ্তম স্থান অর্থাৎ মীন রাশিতে রাহু, মঙ্গল এবং বুধ বসে আছে, আর অষ্টম ভাব অর্থাৎ মেষ রাশিতে রবি এবং শুক্র। তেরোই মে অবধি রবি এখানে তুঙ্গস্থ অবস্থায় থাকবে। চোদ্দ তারিখ রবি বৃষ রাশিতে প্রবেশ করবে এবং বৃহস্পতির সাথে যুক্ত হবে। যেহেতু বৃহস্পতি আপনার ক্ষেত্রে রৌপ্য মূর্তি হিসেবে প্রবেশ করছে, ফলে একদিকে যেমন বৃহস্পতির অবস্থান অত্যন্ত শুভ, অন্যদিকে বৃহস্পতির নবমভাবে প্রবেশ আপনার ভাগ্য দিক থেকেও কিন্তু শুভ ফল সূচনা করবে। ফলে দুদিক থেকে, একদিক থেকে হচ্ছে অবস্থানগত দিক থেকে, অন্যদিকে ভাবগত শুভ ফল, ডবল ফল আপনার জীবনে আসবে। সেই সাথে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার প্রথম ভাব অর্থাৎ কন্যা রাশির ওপর পড়বে, ফলে জ্ঞান বুদ্ধিতে প্রখরতা নিয়ে আসবে, আপনার মধ্যে ম্যাচুরিটি বাড়াবে, আপনার যশ প্রভাব প্রতিপত্তিকে বৃদ্ধি করবে। সেই সাথে আপনার জীবনের যে রাস্তা তৈরি হবে সেই শুভ রাস্তার মধ্য দিয়ে আপনার জীবনে আপনি এগিয়ে যাবেন। এতদিন পর্যন্ত বৃহস্পতি আপনার অষ্টমে অবস্থান করায় আপনি হয়তো খরচা ভীষণ পরিমাণে হচ্ছিল, জীবনে দিশাহীন অবস্থা ছিল, কিছু না কিছু ক্ষেত্রে লস হচ্ছিল আর্থিক দিক থেকে, সম্পত্তি সংক্রান্ত কোনো না কোনো সমস্যা আপনার জীবনে এতদিন পর্যন্ত চলছিল। বৃহস্পতির নবম স্থানে ট্রানজিটের ফলে আপনার পুরো ফোকাস আপনার ওপর থাকবে। আপনি নিজেকে আপডেট করার চেষ্টা করবেন, কোনো কোর্সে আপনি জয়েন করতে পারেন এবং যোগ্যতাকে বৃদ্ধি করানোর চেষ্টা করবেন। বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার তৃতীয় স্থান অর্থাৎ বৃশ্চিক রাশির ওপর পড়বে, যার মধ্য দিয়ে আপনার মধ্যে সাহস, পরাক্রম এবং কোনো শুভ যাত্রা ঘটাতে পারে, যার মধ্য দিয়ে আপনার লাভ হতে পারে, পড়াশোনার প্রতি আগ্রহ বৃদ্ধি করাবে। বৃহস্পতির নবম দৃষ্টি আপনার পঞ্চম স্থান অর্থাৎ মকর রাশির ওপর পড়বে, ফলে আপনার মধ্যে ক্রিয়েটিভিটি, নিজেকে এক্সপ্রেস করার ক্ষমতা, পারফরমেন্স বৃদ্ধি করাবে। বিশেষ করে যারা আর্ট কিংবা স্পোর্টস কিংবা কোনো স্কিল এডুকেশান, স্কিল ডেভেলপমেন্টের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এই যোগ অত্যন্ত শুভ ফল দেবে। সেই সাথে পঞ্চম স্থান কিন্তু পাওয়ারকে বৃদ্ধি করে, ফলে আপনি পাওয়ার, নলেজের পেছনে সময় ইনভেস্ট করবেন। এর পাশাপাশি রবি তেরোই মে অবধি আপনার অষ্টম স্থানে তুঙ্গস্থ অবস্থায় থাকবে, যার ফলে আপনার মধ্যে ডিপ নলেজ বাড়াবে। রিসার্চ ওয়ার্ক যারা করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দেবে। তবে এর পাশাপাশি তেরো তারিখ অবধি আপনার শরীর স্বাস্থ্যের প্রতি আপনাকে নজর দিতে হবে।
বসের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে, সেই সাথে পিতা মাতার সাথে যে কোনো রকম দ্বন্দ্ব আপনাকে এড়িয়ে চলতে হবে। এর পাশাপাশি যে কোনো অনৈতিক বা অধার্মিক কোনো কাজ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। এরপরে চোদ্দ তারিখ রবি যখন বৃষ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ নবম স্থানে প্রবেশ করবে, সেখানে বৃহস্পতির সাথে যুক্ত হবে। ফলে একদিকে রাজা, অন্যদিকে জ্ঞান, অর্থাৎ শক্তি এবং জ্ঞান, এই দুটোর মিলন ঘটবে। ফলে আপনার ভাগ্যস্থানে অত্যন্ত সুন্দর যোগ তৈরি হচ্ছে। ভাগ্যের ঊর্জা বা পজিটিভ শক্তি আপনি ফিল করতে পারবেন, যা বারো বছর বাদে এই ধরনের যোগ আপনার জীবনে ঘটতে চলেছে। আপনার পিতৃভাগ্য অত্যন্ত ভালো থাকবে। আপনার বাবার পার্সোনাল লাইফে কোনো অ্যাচিভমেন্ট হতে পারে, সেই সাথে আপনার বাবার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে এবং যে কোনো কাজে তিনি বা যে কোনো পেশাতে তিনি যুক্ত থাকুন না কেন, সেখানে তার পদবৃদ্ধি, লাভ, নাম, যশ, প্রতিষ্ঠাকে বৃদ্ধি করাবে। সেই সাথে আপনার ভাগ্য অত্যন্ত সহায়ক হবে। আপনার যেসব কন্যা রাশি বা লগ্নের স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে কোনো ভালো গুরু বা টিচার তাদের জীবনে আসবে, অথবা স্টুডেন্টের যে ডিপার্টমেন্ট বা যে ফিল্ডে রয়েছে সেই ডিপার্টমেন্ট বা সেই ফিল্ডের এক্সপার্ট বা মহাগুরু, এরকম কারোর সহায়তা আপ স্টুডেন্টরা তার জীবনে প্রাপ্ত করবে। সপ্তম স্থান অর্থাৎ মীন রাশিতে মঙ্গল এবং রাহু অবস্থান করে ছন্ন ছাড়া যোগ বা অঙ্গারক যোগ তৈরি করেছে। ফলে পুরো মে মাস এই যোগ থাকবে। এর প্রভাব আপনার বিবাহ এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে পড়বে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আপনাকে একটু যত্নশীল হতে হবে। আপনার স্বামী বা স্ত্রীকে আপনাকে নিজেকে গুরুত্ব দিতে হবে, তার ভাবনাকে মর্যাদা দিতে হবে। রাহু সম্পর্কের মধ্যে ডাউট বা সন্দেহকে তৈরি করে, সেই সাথে মঙ্গল রাগ, জেদ এগুলোকে বৃদ্ধি করে। ফলে ছোট ছোট বিষয় নিয়ে অকারণে রাগ, জেদ বৃদ্ধি পেতে পারে। তবে আপনার জন্মছকে যদি সপ্তম ভাব শুভ থাকে কিংবা বর্তমানে আপনার যে মহাদশা বা অন্তর্দশা চলছে সেগুলো যদি শুভ হয়, তাহলে এর খুব একটা নেগেটিভ প্রভাব আপনার জীবনে পড়বে না। তবে যদি অশুভ থাকে তাহলে অবশ্যই নেগেটিভ প্রভাব পড়বে। এর উপায় আপনি কি করবেন সেটা আমি এই ভিডিওর শেষেই আমি আপনাদের বলবো। যেসব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো, এই মাসে আপনার ব্যবসার ক্ষেত্রে ট্রান্সফরমেশন বা বদল আসার সম্ভাবনা রয়েছে। সেই সাথে ক্লায়েন্টের সাথে সম্পর্ক বা অ্যাগ্রেসিভলি মার্কেটিং করা, ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনি একটু বেশি আপনাকে যাত্রা বা ট্রাভেল করতে হতে পারে। এই ধরনের যোগ এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে। তবে আপনাকে কিন্তু একটু বেশি পরিমাণে পরিশ্রম করতে হবে। যেসব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকারা চাকরি করেন তাদের ক্ষেত্রে বলবো, এই মাসে আপনার কর্ম পরিবর্তন বা ট্রান্সফারের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে যারা এডুকেশন কিংবা টিচিং প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন, কাউন্সিলিং, মেডিকেল প্রফেশনে রয়েছেন, coaching, law firm, banking sector, finance, chartered firm, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি অত্যন্ত শুভ ফল নিয়ে আসবে এবং আপ মে মাস আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো যাবে। যদি আপনার পার্সোনাল জন্মছকে যদি বৃহস্পতি কিংবা রবির দশা চলে, সেক্ষেত্রে এই ফলপ্রাপ্তির সম্ভাবনা আরও বৃদ্ধি পাবে। কিন্তু যদি বুধের দশা চলে এবং সেক্ষেত্রে বুধ যেহেতু এগারোই মে অষ্টমে চলে যাবে, তাই আপনাদের ক্ষেত্রে এ শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু কিছুটা সতর্ক থাকতে হবে, কারণ কন্যা রাশিতে প্রথমভাবে কেতু অবস্থান করছে। স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো পড়াশোনার ক্ষেত্রে একটু বেশি পরিশ্রম করতে হবে। যারা রিসার্চ করেন, হায়ার স্টাডিজে রয়েছে, কলেজে পড়াশোনা করছে কিংবা ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ। লাভ রিলেশনের ক্ষেত্রে বলবো দুজনের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক বোঝাপড়ার অভাব দেখা দিতে পারে। তৃতীয় কোনো ব্যক্তির দ্বারা আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক খারাপ হতে পারে, তাই এ মাসে কারোর প্ররোচনায় পা দেবেন না বা কারোর কথায় কান দেবেন না। দুজনে দুজনের প্রতি বিশ্বাস রাখুন, সুসম্পর্ক বজায় রেখে চলুন, দেখুন দুজনের সম্পর্ক ভালো থাকবে। এর পাশাপাশি আপনার পার্টনারের আর্থিক দিক থেকে উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে, তবে পার্টনারের বাইক কিংবা কোনো টু হুইলার থেকে পড়ে গিয়ে চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক থেকে দেখতে গেলে আপনার অর্থভাবের অধিপতি গ্রহ শুক্র উনিশে মে ভাগ্যস্থানে নিজের ঘরে প্রবেশ করে মালব্য রাজযোগের মাধ্যমে শুভ সৌভাগ্য যোগ তৈরি করবে। আপনাদের আর্থিক দিক থেকেও কিন্তু গোল্ডেন সময়কে নিয়ে আসবে। তবে উনিশ তারিখ অবধি আপনাকে অর্থ সংক্রান্ত ব্যাপারে একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। ইমোশনালি বা হঠকারী সিদ্ধান্তের মাথায় কোনো ইনভেস্টমেন্ট করা বা কাউকে কোনো টাকা ধার দেবেন না। পরবর্তী ক্ষেত্রে খুব বড় ধরনের আর্থিক লসের সম্ভাবনা রয়েছে। সেই সাথে বলবো আপনার প্রথমভাবে কেতু বসে আছে, এতদিন পর্যন্ত আপনার মধ্যে যে ডাউট বা কনফিউশন তৈরি হয়েছিল, পয়লা মে বৃহস্পতির দৃষ্টি কেতুর ওপর যখন পড়বে তখন আপনার ডাউট, আপনার মধ্যে কনফিউশন ধীরে ধীরে চলে যাবে এবং আপনার মধ্যে জ্ঞান প্রাপ্তি হবে, আধ্যাত্মিকতার উন্মেষ হবে এবং আপনি আপনার জীবনে সফলতার ক্লিয়ার রাস্তা দেখতে পাবেন। আমি এতক্ষণ আপনাদের সাথে যে আলোচনা করলাম সেটা আপনাদের রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। আপনারা প্রত্যেকেই জানেন যে আপনাদের প্রত্যেকেরই জন্মছক আলাদা আলাদা এবং সেখানে রবি, বৃহস্পতি কিংবা শুক্রের অবস্থান সম্পূর্ণ আলাদা। আপনাদের বর্তমান দশা, অন্তর্দশা যেটা চলছে সেটাও হয়তো আলাদা। আপ তাই আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান কিংবা অন্যান্য গ্রহের পজিশন অথবা আপনার হাত, সেখানে রেখা কিংবা সেখানে বিভিন্ন গ্রহের যে অবস্থান রয়েছে অথবা আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির vastu র পজিশন, কোনোটা সম্পর্কে আমার কিন্তু সম্যক কোনো ধারণা নেই। যদি থাকতো তাহলে এই ভিডিওতেই আপনার সম্পর্কে আমি যে প্রেডিকশান দিতাম সেটা অত্যন্ত নিখুঁত হতো। কন্যা রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্রতিবারের মতো অন্যদের শেয়ার করবেন। যারা এই মুহূর্তে আমার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজে দেখছেন তাদেরকেও বলবো ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করবেন, যাতে ভবিষ্যতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। এছাড়া যদি আরও অন্য কোনো বিষয় আপনাদের জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব ভবিষ্যতে তার উপর ভিডিও বানানোর জন্য। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। এই পর্বে আমি উল্লেখ করেছি মঙ্গল এবং রাহু পরস্পর যুক্ত হয়ে কোন যোগ তৈরি করছে। যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নেব। আপনারা যারা লাকি ড্রয়ের বিজেতা হবেন, আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে আমি পরামর্শ দেব। আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্র বিজেতা হতে হবে। এবারে চলে আসব এই মাসে আপনাদের শুভ রং এবং কি মহা উপায় আপনারা পালন করবেন। এই মাসে আপনাদের শুভ রং সবুজ এবং গোলাপি। প্রতিদিন সকালবেলা যে কোনো কাজে বেরোনোর আগে ভগবান গণেশের বীজ মন্ত্র একশো আট বার পাঠ করবেন, ওম গং সিদ্ধিদাতা গণেশায় নমঃ। যেহেতু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার প্রথম ভাব অর্থাৎ কন্যা রাশির ওপর রয়েছে, ফলে আপনার জ্ঞান বৃদ্ধিতে, আপনার নলেজ বৃদ্ধিতে গণেশের এই বীজ মন্ত্র আপনাকে ভীষণভাবে সাহায্য করবে। সেই সাথে প্রতিদিন সকালবেলা পাখিকে খাওয়ান, এতে আপনার রাহু এবং শনি দুজনেই আপনার ক্ষেত্রে কিন্তু সন্তুষ্ট হবে এবং এই দুজনেরই আশীর্বাদ আপনার জীবনে পাবেন এবং খুব তাড়াতাড়ি আপনার জীবনে গোল্ডেন পিরিয়ডের রাস্তা তৈরি হবে। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মে দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং নিয়মিত অবশ্যই দেখতে থাকবেন দেবদর্শন। নমস্কার।